আপনারা দেখতে পাচ্ছেন S G one zero nine drone ক্যামেরাটা উঠছে এবং আপনি স্টেবলভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন ঠিক এমনই। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে এখনই ভিডিওটি শুরু করি এবং মনোযোগ সহকারে দেখি, সাবস্ক্রাইব করি ইউটিউব চ্যানেলটিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। জেডএল কোম্পানির সুন্দর একটি S G one zero nine drone camera review করতে নিয়ে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব, ভিডিও টেস্ট দেখাবো আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা এটা কত দামে নিতে পারবেন সেটা বলে দেবো এই ভিডিওতে। চলুন এটা আমি আগে আনবক্সিং করে নিই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত product S G one zero nine drone ক্যামেরাটা আনবক্সিং করে নিলাম এবং আনবক্সিং করে দেখতে পেলাম যে এরকম সুন্দর একটি ক্যারি করা ব্যাগ দেওয়া হয়েছে। আপনি যদি কোথাও ট্রাভেল ট্যুর করেন তাহলে আপনি ক্যারি করা ব্যাগের মধ্যে করে কিন্তু আপনার ড্রোনটি আপনি নিয়ে যেতে পারবেন এবং সেখানকার ভিডিও ফুটেজ নিতে পারবেন আপনিও। বন্ধুরা আমি এটা খুলে নিচ্ছি, দেখেন এই যে খুলে নিলাম। অসাধারণ প্রোডাক্ট, ওয়াও! দেখছেন আমরা প্রথমে পেয়ে গেলাম ড্রোন ক্যামেরাটা S R G one zero nine max drone camera, যেটা ব্লাসেস মোটর, সামনে ডাবল ক্যামেরা, ব্লাসেস মোটর সহ জিপিএক্স সেন্সর সহ ওয়ান কে রিটার্ন অপশন এই ড্রোন ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। ড্রোনটির সাথে থাকছে ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি দিয়ে আপনি তিরিশ মিনিট ড্রোনটিকে ফ্লাই করতে পারবেন। ড্রোনটিকে কন্ট্রোল করার জন্য দেওয়া হয়েছে সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল, যেটা দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং উপরে দেখতে পাচ্ছেন মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে। এক্সট্রা চারটা পাখা পেয়ে যাচ্ছি, যেটা একটা পাখা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা লাগিয়ে নিতে পারেন। সুন্দর একটি স্ক্রু ড্রাইভার পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, যেটা অন্য কোথাও পাবেন না। টাইপ বি চার্জার কেবল পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আপনি ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা টাইপ বি নোটবুক পেয়ে যাচ্ছি, যেটা আমরা বুঝতে পারবো যে কিভাবে আমাদের ড্রোনটিকে ফ্লাইং করতে হবে, সেই নির্দেশনা দেওয়া আছে এই বইয়ে, দেখতে পাচ্ছেন এরকম নির্দেশনা গাইডলাইন আছে। এবং ভিডিও দেখার জন্য অবশ্যই একটা সফটওয়্যার দেওয়া হবে, যে স্ক্যানার বুক, এখান থেকে আপনি যে কোনো একটা স্ক্যান করলে কিন্তু সফটওয়্যার নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, ফোল্ডেবল অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। আর এটা কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। যারা অর্ডার করবেন তারা এখানে কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা নিচে কিন্তু সেন্সর ফ্ল্যাশ এবং জিপিএস সেন্সর এবং ক্যামেরা দেওয়া হয়েছে। ডাবল ক্যামেরা সহ আমরা এই ড্রোন ক্যামেরাটা বিক্রি করে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, টু এক্সেস গ্যাম্বল ক্যামেরা, ক্যামেরাটা গ্যাম্বল হয়ে গেল। এবং এটার উপরে আর জিবি লাইটিং সিস্টেম দেওয়া হয়েছে, উপরে জিপিএস মোড দেওয়া হয়েছে, এতে রয়েছে ওয়ান কে রিটার্ন অপশন। এটা একবার চাপ দিলে কিন্তু একটা বাটনে আপনার ড্রোনটা রিটার্ন চলে আসবে এবং আপনি যেখানে বলবেন, যেখান থেকে উড়াবেন সেখান থেকেই কিন্তু এটা উড়ে চলে আসবে, দূরে কোথাও হারিয়ে যাবে না, এরকম সেন্সর রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখন কল করুন zero one double eight three four three seven four eight এই নাম্বারে। বন্ধুরা চলুন আমরা এটার ফ্লাইং ভিডিও দেখবো এবং ভিডিও টেস্ট দেখবো। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা চলুন আমরা এখন ড্রোনটাকে ফ্লাইং করবো, বাইরে যাব এবং ভিডিও টেস্ট দেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বাইরে চলে এসেছি ড্রোন ক্যামেরাটা ওড়ানোর জন্য।
এটা হচ্ছে জেডএল কোম্পানির সবচেয়ে কম দামি প্রফেশনাল ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের স্টক থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। যারা সাত হাজার পাঁচশো টাকায় অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আপনি এই ড্রোন ক্যামেরাটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোন ক্যামেরাটা কিন্তু কীভাবে উঠছে এবং কত সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে। একটু পরে আপনারা দেখতে পাবেন ড্রোন ক্যামেরাটা দিয়ে করা একটি আসল ভিডিও ফুটেজ। ড্রোন ক্যামেরাটা যেমন সুন্দর তেমন সুন্দর ভিডিও রেকর্ড করতে পারে। আপনি যদি স্টেবল রেখে ভিডিও রেকর্ড করতে চান তাহলে এই ড্রোন ক্যামেরাটা হবে আপনার জন্য বেস্ট, কারণ এক জায়গায় স্টেবল থাকবে, ভিডিও করবে এবং আপনাকে সেই ভিডিওটার রেজলিউশন আপনি কিন্তু স্মার্টফোন দিয়েই কন্ট্রোল করতে পারবেন। যেমন আপনি হাজার আশি করতে পারবেন বা ফোর কেও করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিও ফুটেজ অসাধারণ, ফোর কে ভিডিও ফুটেজ। আর যারা কন্টেন্টের জন্য চাচ্ছেন তারা কিন্তু আমি সাজেস্ট করি এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন, কারণ এটা প্রকৃতির মধ্যে মিশে যায় একদম। অসাধারণ ড্রোন ক্যামেরা, একটা ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট ফ্লাইং করতে পারবেন। এবং এটা যদি আপনার ড্রোনটা আপনার হাতের নাগালে চলে যায়, চোখের নাগালে চলে যায়, তবুও কিন্তু সমস্যা নেই, কারণ এটাতে জিপিএস সেন্সর রয়েছে, যেখান থেকে উড়ে চলে যাবে সেখানে আবার রিটার্ন চলে আসবে আপনি জিপিএসের সাথে কানেক্ট করলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিও রেকর্ডটা অসাধারণ হয়েছে। আর যারা আমার মতো এমন ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের নাম্বার কল করতে পারেন এবং অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপরে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।